গান বলবো, ঠিক আছে? মনে করেন না ভাই, একটা গান বলবো, গান আমি গাই। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট, সেই ঘরটা ভাঙ্গা নিল সর্বনাশা ঝড়ে। আমার একদিন সাজানো একটা সংসার ছিল, আমার একটা সাজানো একটা ঘর ছিল ভাই। ভাই, কি বলবো, একটা গানে আছে না, কাঁটার আঘাত দেও গো বন্ধু, ফুলের আঘাত দিও না। মানে কাঁটার আঘাত 2, 4, 5 দিনে ভুলে যায়, কেউ যদি ফুলের আঘাত দেয়, ওটা সারা জীবন মনে থাকে, ফুলের আঘাত দিয়ে চলে গেছে। আর একটা কথা বললে কি ভাই, মানে সবচেয়ে তিতে একটা জিনিস সারা জীবন মনে থাকে, সেটা কি শুনবেন দর্শক ভাইরা? বলি, সবচেয়ে বিশেষ চাই তিতে, বিষ এটা ওইটা তিতে, তার চাই বেশি তিতে, কারণ এই মানুষের মুখের কথা। মানুষ যদি কোনোদিন কারোর কালা মুখ দিয়ে কথা কয়, মরার আগ পর্যন্ত মনে থাকে, ঠিক আছে, মানুষটা ওই কথা বলছিল। তো তিতে না ভাই, সারা জীবন কিন্তু মনে থাকে। আজকে তিতে একটা জিনিস খাবেন, কালকে মুখ থেকে মুছে যাবে, ঠিক আছে, কিন্তু ওইটা আর মনে থাকবে না। আর যে মানুষটা আপনার এই কথা বলছিল, ঠিক আছে, তিতে মানে কালো মুখ করে কথা বলছিল, ওই মানুষে দেখলেই মনে পড়বে মানুষটা কালো মুখ করে কথা বলছিল, ওই মুখের কথা তিতে। আবার সব চায় মানুষের মুখের কথাও মিষ্টি, ঠিক আছে। কেউ যদি মিষ্টি করে একটা কথা কয়, সারা জীবন মনে থাকে, ঠিক আছে, ওর উপরে আর কিছু মিষ্টি হয় না। তে ভাই, যে যাই করেন, আমার মতো কেউ অসহায় হয় না ভাই। আমার একদিন টাকা পয়সা ছিল ভাই, আজকে আমি নিঃস্ব, ভাড়া রিক্সা চালাই খাই ভাই। ভাই, টিকটক জগতে ঢুকতাম না ভাই, ইউটিউব জগতে ঢুকতাম না। আমি যখন বেকার, কামাই রুজি নাই, একজন একটা টিকটক আইডি খুলে দিছিল ভাই। টিকটক আইডিতে 2 বছর ধরে টিকটক করছি। 2 বছর ধরে টিকটক করার পরে এখন ভিডিও ছাড়ি, টিকটক আইডি ভিডিও ছাড়ি, লাইক কমেন্ট হয় না ভাই। তারপরে মানুষ আবার বলতেছিল, ভাই, একটা ইউটিউব চ্যানেল খোলো, একটা ফেসবুক পেজ খোলো, ঠিক আছে। এই কারণে একটা ইউটিউব চ্যানেল খুলেছি ভাই, বড় শখ করে ইউটিউব চ্যানেলের নাম দিছি পাবনার ছেলে ভাই। আমার বাড়িটা পাবনা, আমি থাকি ঢাকা। আমার ছেলেটা, আমার বাড়িটা পাবনা, থাকি ঢাকা, ঠিক আছে।
তো ভাই আপনাদের কাছে আমি একটু দোয়া চাই ভাই, আমি হয়তো একটু আগে যেতে পারি ভাই। আমি যে ভিডিও ছাড়ি ভাই, আপনারা একটু মানে দেখেন ভিডিওটা ভাই, ঠিক আছে? ভুল হয় কার ভালো হয়, ঠিক আছে? যদি ভুল করে থাকি ছোট ভাই হিসাবে ক্ষমা করে দিন। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভাই। আসলে আমি খুব অসহায় ভাই। একজন যখন বিপদে পড়ে ভাই, সবাই সাইড করে আলাদা, ঠিক আছে? একজনই থাকে, সেটা হচ্ছে গর্ভধারিণী মা। মার মতো দরদি কেউ না। তে যে করেন, গর্ভধারিণীর মা 10 দিন 10 মাস কষ্ট করে মানুষ করছে মা। ওই মায়ের কোনোদিন ব্যথা দিয়ে না, কষ্ট দিয়ে। আমার মা নাই, আমার মা নাই, মায়ের কি যন্ত্রণা আমি বুঝি। এক জায়গায় যদি না খায় মরেও যাই, একটা বিপদে পড়ি, কেউ এসে আর মার মতো জিগাবে না, ঠিক আছে? যার মা আছে ভাই, মা কোনো কষ্ট দিন না ভাই। শুধু গর্ভধারিণী মা। আর একটা কথা মনে করে রাখেন, একটা ছেলের বেহেশত হচ্ছে মায়ের পায়ের নিচে। মা যদি কোনদিন কষ্ট দেন, মা যদি মাফ না করে, বেহেশত পাবেন না। কিন্তু মা মাফ করে দিবেই, কারণ সে যে আপনি হাজার অন্যায় করেন মার কাছে, সে যে মা, গর্ভধারিণী মা, পেটে রাখে 10 মাস 10 দিন পেটে রাখে মানুষ আছে, মায়ের কষ্ট দেন না। তে ভালো থাকেন, আল্লাহ হাফেজ। রেখে দিলাম ভাইয়া। আচ্ছা।